জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমান ওরফে সুমন চৌধুরীকে সাড়ে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক আবু তাহের আজ বৃহস্পতিবার এ রায় দেন। রায়ের পর পাপিয়া ও তার স্বামী মফিজুলকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ছয় কোটি চব্বিশ লাখ আঠারো হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পাপিয়া ও তার স্বামীর বিরুদ্ধে দুই হাজার বিশ সালে চার আগস্ট মামলা করে দুদক। এর আগে গত পঁচিশ মে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় শামীমা নূর পাপিয়াকে চার বছরের কারাদণ্ড দেন আদালত। দুই হাজার বিশ সালে বাইশ অক্টোবর অস্ত্র আইনের মামলায় পাপিয়া ও তার স্বামীকে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার পাঁচ তারকা একটি হোটেলের বিলাসবহুল কক্ষ ভাড়া নিয়ে অনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগ রয়েছেন পাপিয়ার বিরুদ্ধে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের বিষয়ে আঁচ পেয়ে বিদেশে পালিয়ে যাওয়ার সময় দুই হাজার বিশ সালে বাইশ ফেব্রুয়ারি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাপিয়া ও তার স্বামী মফিজুরকে গ্রেফতার করে র্যাব। এরপর পাপিয়াকে নরসিংদী জেলা যুব মহিলা লীগ সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কার করা হয়। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে পাপিয়া বুকিং দেওয়া স্যুট ও ইন্দিরা রোডের ফ্ল্যাট থেকে বিদেশি একটি পিস্তল, দুটি ম্যাগাজিন, পিস্তলের বিশটি গুলি, পাঁচ বোতল দামি বিদেশি মদ, আটান্ন লাখ একচল্লিশ হাজার টাকা নগদ, পাঁচটি পাসপোর্ট, তিনটি চেক, কিছু বিদেশি মুদ্রা ও এটিএম কার্ড জব্দ করেছেন র্যাব। র্যাব জানায়, পাপিয়া ও তার স্বামী মালিকানায় রাজধানীর ইন্দিরা রোডে দুটি ফ্ল্যাট, নরসিংদীতে দুটি ফ্ল্যাট, দুই কোটি টাকা দামের দুটি ফ্ল্যাট, তেজগাঁও এফডিসি ফটকের কাছে গাড়ির শোরুমের এক কোটি টাকার বিনিয়োগ, নরসিংদী জেলায় K M C car wash and auto solution নামের প্রতিষ্ঠানে চল্লিশ লাখ টাকা বিনিয়োগ আছে। এর পরিপ্রেক্ষিতে পাপিয়া ও তার স্বামীর বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে দুটি অস্ত্র ও নিয়ন্ত্রণ আইনের আরেকটি মামলা করে র্যাব। পরে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অবৈধ পাঁচ কোটি টাকার খোঁজ পেয়ে পাপিয়া ও তার স্বামী ও তার সহযোগীদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে আরেকটি মামলা করেন।